দক্ষিণ ভারতের মন্দিরগুলির মধ্যে অন্যতম হল কেরালার শ্রী অনন্ত পদ্মনাভস্বামী মন্দির। অষ্টম শতাব্দীতে নির্মিত শ্রী পদ্মনাভস্বামী মন্দির ভারতের 108টি মন্দিরের মধ্যে একটি, যা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে তৈরি হয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে শায়িত রয়েছেন ভগবান শ্রী বিষ্ণু। ঐতিহাসিকদের একাংশের দাবি, 18 থেকে 19 শতকের মধ্যে এই মন্দির তৈরি করা হয়েছিল। ওই সময় দক্ষিণী রাজ্যটির ওই অংশের নাম ছিল ত্রিবাঙ্কুর। কেরলের রাজধানী শহর তিরুবনন্তপুরম নামটি গৃহীত হয়েছে শ্রী পদ্মনাভস্বামী মন্দিরের দেবতার থেকে, যিনি অনন্ত নামেও খ্যাত। তিরুবনন্তপুরম কথাটির আক্ষরিক অর্থ হল ভগবান অনন্ত পদ্মনাভস্বামী। বিশ্বাস করা হয়ে থাকে যে শ্রী পদ্মনাভস্বামী মন্দিরটি যেখানে অবস্থিত সেটি সুপ্ত পরশুরাম ক্ষেত্রের মধ্যে একটি অন্যতম। মন্দিরটি পবিত্র পুকুর পদ্মতীর্থম, যার অর্থ হল পদ্ম ঝর্ণার পাশে অবস্থিত। শ্রী পদ্মনাভস্বামী মন্দিরের গর্ভগৃহ বা পবিত্র বেদি একটি পাথরের স্ল্যাব দিয়ে তৈরি, যার উপরে 18 ফুটের দৈর্ঘ্যের মূল মূর্তিটি রয়েছে। 1008টি শালগ্রাম শিলা সাজিয়ে তার উপর বিশেষ উপায় এক আয়ুর্বেদিক আঠালো মিশ্রণ ঢেলে তৈরি করা হয়েছে সুবিশাল এই মূর্তি। মূর্তিটির নাভিতে রয়েছে একটি পদ্ম চিহ্ন। সেই পদ্মের উপর রয়েছেন প্রজাপতি ব্রহ্মা। গর্ভগৃহে শ্রী বিষ্ণুর দুই স্ত্রী মাতা লক্ষ্মী এবং ধরিত্রীর মূর্তিও রয়েছে। 2011-য় পদ্মনাভস্বামী মন্দিরের পাতালঘরের গোপন কুঠুরি খুলতে চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন আইপিএস অফিসার টিপি সুন্দররাজন। এরপরেই সাতজনের একটি দলকে সেখানে পাঠায় আদালত। তাদের উদ্যোগেই এক এক করে খোলা হয় মন্দিরের গোপন কুঠুরিগুলি, আর সেগুলি খুলতেই বেরিয়ে আসে রাশি রাশি ধনরত্ন। পদ্মনাভস্বামী মন্দিরের গোপন কুঠুরিগুলোতে মেলা ধনসামগ্রীর পূর্ণাঙ্গ তালিকা আজও তৈরি হয়নি। তবে সূত্রের খবর, ওই সময় মন্দিরে চোরা কুঠুরিতে মেলা সামগ্রীর বাজার মূল্য ছিল 22 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় 1 লাখ কোটি টাকার সমান। 4 ফুট উচ্চ এবং 3 ফুট চওড়া কঠিন খাঁটি সোনার মূর্তি মহাবিষ্ণুর হিরে এবং মহামূল্যবান পাথর দিয়ে খচিত কঠিন সোনার সিংহাসন, হাজার হাজার খাঁটি সোনার চেন, যার একটি ছিল 18 ফুট লম্বা। রোমান সাম্রাজ্য এবং মধ্যযুগের স্বর্ণমুদ্রায় পূর্ণ বস্তা, এই সমস্ত কিছু পাওয়া যায় A, C, D, E, F এই পাঁচটি কুঠুরি থেকে। বন্ধ দরজা পাহারায় বিষধর সাপ সমস্ত কুঠুরি খোলা গেলেও বি নামের কুঠুরিটি খোলা যায়নি। ওই কুঠুরির দরজার গায়ে খোদাই করা রয়েছে দুটি বিষাক্ত গোখরো সাপের বিশাল হাঁ করা মুখ। তাছাড়া দরজায় কোনো নাট বল্টু, কড়া বা ছিটকানির হদিশ মেলেনি। ফলে বন্ধ অবস্থাতেই রয়ে গিয়েছে ওই কুঠুরি। বিশ্বাস করা হয় যে ভল্ট বিয়ের দরজার পিছনে যা কিছু আছে তা বিষাক্ত সাপ, ভ্যাম্পায়ার এবং অতিপ্রাকৃত শক্তি দ্বারা সুরক্ষিত। মন্দিরের পূজারীদের দাবি, যিনি ওই গোপন কুঠুরি খুলবেন তার প্রাণ সংশয় হতে পারে। তাছাড়া জোর করে দরজা খোলা হলে গোটা দেশে নেমে আসবে ভয়ঙ্কর কোনো প্রলয়। এছাড়াও নাগপাশ মন্ত্র বলে ওই দরজা বন্ধ রাখা হয়েছে বলে দাবি মন্দিরের পুরোহিতদের। দক্ষিণ ভারতের মন্দিরগুলির মধ্যে অন্যতম হল কেরালার শ্রী অনন্ত পদ্মনাভস্বামী মন্দির। অষ্টম শতাব্দীতে নির্মিত শ্রী পদ্মনাভস্বামী মন্দির ভারতের 108টি মন্দিরের মধ্যে একটি, যা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে তৈরি হয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে শায়িত রয়েছেন ভগবান শ্রী বিষ্ণু। ঐতিহাসিকদের একাংশের দাবি, 18 থেকে 19 শতকের মধ্যে এই মন্দির তৈরি করা হয়েছিল। ওই সময় দক্ষিণী রাজ্যটির ওই অংশের নাম ছিল ত্রিবাঙ্কুর। কেরলের রাজধানী শহর তিরুবনন্তপুরম নামটি গৃহীত হয়েছে শ্রী পদ্মনাভস্বামী মন্দিরের দেবতার থেকে, যিনি অনন্ত নামেও খ্যাত। তিরুবনন্তপুরম কথাটির আক্ষরিক অর্থ হল ভগবান অনন্ত পদ্মনাভস্বামী। বিশ্বাস করা হয়ে থাকে যে শ্রী পদ্মনাভস্বামী মন্দিরটি যেখানে অবস্থিত সেটি সুপ্ত পরশুরাম ক্ষেত্রের মধ্যে একটি অন্যতম। মন্দিরটি পবিত্র পুকুর পদ্মতীর্থম, যার অর্থ হল পদ্ম ঝর্ণার পাশে অবস্থিত। শ্রী পদ্মনাভস্বামী মন্দিরের গর্ভগৃহ বা পবিত্র বেদি একটি পাথরের স্ল্যাব দিয়ে তৈরি, যার উপরে 18 ফুটের দৈর্ঘ্যের মূল মূর্তিটি রয়েছে। 1008টি শালগ্রাম শিলা সাজিয়ে তার উপর বিশেষ উপায় এক আয়ুর্বেদিক আঠালো মিশ্রণ ঢেলে তৈরি করা হয়েছে সুবিশাল এই মূর্তি। মূর্তিটির নাভিতে রয়েছে একটি পদ্ম চিহ্ন। সেই পদ্মের উপর রয়েছেন প্রজাপতি ব্রহ্মা। গর্ভগৃহে শ্রী বিষ্ণুর দুই স্ত্রী মাতা লক্ষ্মী এবং ধরিত্রীর মূর্তিও রয়েছে। 2011-য় পদ্মনাভস্বামী মন্দিরের পাতালঘরের গোপন কুঠুরি খুলতে চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন আইপিএস অফিসার টিপি সুন্দররাজন। এরপরেই সাতজনের একটি দলকে সেখানে পাঠায় আদালত। তাদের উদ্যোগেই এক এক করে খোলা হয় মন্দিরের গোপন কুঠুরিগুলি, আর সেগুলি খুলতেই বেরিয়ে আসে রাশি রাশি ধনরত্ন। পদ্মনাভস্বামী মন্দিরের গোপন কুঠুরিগুলোতে মেলা ধনসামগ্রীর পূর্ণাঙ্গ তালিকা আজও তৈরি হয়নি। তবে সূত্রের খবর, ওই সময় মন্দিরে চোরা কুঠুরিতে মেলা সামগ্রীর বাজার মূল্য ছিল 22 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় 1 লাখ কোটি টাকার সমান। 4 ফুট উচ্চ এবং 3 ফুট চওড়া কঠিন খাঁটি সোনার মূর্তি মহাবিষ্ণুর হিরে এবং মহামূল্যবান পাথর দিয়ে খচিত কঠিন সোনার সিংহাসন, হাজার হাজার খাঁটি সোনার চেন, যার একটি ছিল 18 ফুট লম্বা। রোমান সাম্রাজ্য এবং মধ্যযুগের স্বর্ণমুদ্রায় পূর্ণ বস্তায় এই সমস্ত কিছু পাওয়া যায় ACDEF এই পাঁচটি কুঠুরি থেকে। বন্ধ দরজা পাহারায় বিষধর সাপ সমস্ত কুঠুরি খোলা গেলেও বি নামের কুঠুরিটি খোলা যায়নি। ওই কুঠুরির দরজার গায়ে খোদাই করা রয়েছে দুটি বিষাক্ত গোখরো সাপের বিশাল হাঁ করা মুখ। তাছাড়া দরজায় কোনো নাট বল্টু, কড়া বা ছিটকানির হদিশ মেলেনি। ফলে বন্ধ অবস্থাতেই রয়ে গিয়েছে ওই কুঠুরি। বিশ্বাস করা হয় যে ভল্ট বিয়ের দরজার পিছনে যা কিছু আছে তা বিষাক্ত সাপ, ভ্যাম্পায়ার এবং অতিপ্রাকৃত শক্তি দ্বারা সুরক্ষিত। মন্দিরের পূজারীদের দাবি, যিনি ওই গোপন কুঠুরি খুলবেন তার প্রাণ সংশয় হতে পারে। তাছাড়া জোর করে দরজা খোলা হলে গোটা দেশে নেমে আসবে ভয়ঙ্কর কোনো প্রলয়। এছাড়াও নাগপাশ মন্ত্র বলে ওই দরজা বন্ধ রাখা হয়েছে বলে দাবি মন্দিরের পুরোহিতদের।